যে কোনো দুর্ঘটনা আসলে বলে আসে না, দুর্ঘটনা হয়ে যায়। তবু ঢাকার মতো একটা এরকম ঘনবসতি এলাকায় বিমান বাহিনী কেমনে এরকম পুরাতন একটা প্রশিক্ষণ বিমান দিয়ে কেমনে ইয়া চালাইলো, প্রশিক্ষণ করাইলো, সেটা আসলে মাথায় ধরে নাই। আসলে দুর্ঘটনা <laughs> হয়ে যায়, তবু বিমান বাহিনীর ক্যাপ্টেনের গাফিলতির কারণে এরকম একটা স্কুলে এরকম একটা দুর্ঘটনার শিকার হয়েছে। পারতো আর একটু মানে কি সচেতন হয়ে বা স্কুলের মাঠের মধ্যে নামাইতেও চাইছিল মনে হয়, বেচারা হয়তো বা পারে নাই। সে মনে হয় আগে থেকে প্যারাশুট দিয়ে মনে হয় লাফ দিছিল, এটাও মনে হয় হইতে পারে। তো কি আর করার, আসলেই আমাদের <coughs> দোয়া ছাড়া করার কি থাকে? সবাই নিজ নিজ পক্ষ থেকে দোয়া করি, যারা সন্তান হারা হয়েছে তাদের আল্লাহ ধৈর্য দান করুক, আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক, আমিন।